এরপর প্রশ্ন, অন্যকে বাঁচাইতে নিজের জীবন দেয়া যাবে কিনা, ইসলাম কি বলে? যদি আপনি কাউকে জীবন রক্ষার জন্য রিস্ক নেন, রিস্ক যেটাতে আপনার ক্ষতি হতে পারে নাও হতে পারে, এই রিস্ক নেওয়া জায়েজ আছে। এই রিস্ক নেওয়া কি আছে? জায়েজ। আর যদি এমন হয় আপনি তাকে বাঁচাইতে পারবেন না, উল্টা নিজে মারা যাবেন। অনেক সময় এরকম করে মানুষ, পাগলামি করে মহব্বতের চোটে, যে হয়তো আগুন লেগেছে, ছেলে বা মেয়ে ভিতরে পড়ে গেছে, সে নিজে মৃত্যুর মুখে পতিত হবে ঝাঁপ দিলে, তাও পড়ে। তো এই এইভাবে করা জায়েজ নাই। কিন্তু যদি এমন হয় রিস্ক নিলাম, আমি বাঁচতেও পারি মরতেও পারি, বাঁচানোর মালিক আল্লাহ তাআলা, এখানে নিশ্চিত মৃত্যুর সম্ভাবনা নাই, বরং আশঙ্কা আছে মৃত্যুর, আবার বাঁচারও আশঙ্কা আছে, এরকম ক্ষেত্রে রিস্ক নিয়ে কারোর জীবন রক্ষার জন্য যদি আগায় যায়, ইনশাআল্লাহ এটা জায়েজ হবে, বরং সওয়াবের কাজ হবে অনেক বড় ইনশাআল্লাহ। ভুলবশত কারো কোনো দামি মূল্যবান জিনিস ভেঙে ফেললে এর ক্ষতিপূরণ কিভাবে পরিশোধ করব যদি অজ্ঞাত ব্যক্তিকে না পাওয়া যায়? কারো জিনিস ভেঙে ফেলছেন, ব্যক্তি পাওয়া যায় না, এটা কেমনে হবে বুঝলাম না। কারো জিনিস ভেঙে ফেললে মালিক তো পাওয়া যাওয়ার কথা, যদি এমন হয় যে মালিক পাওয়া যায় না, তাহলে সেক্ষেত্রে ওই বস্তুর সমান মূল্য আল্লাহর রাস্তায় তার পক্ষ থেকে দান করে দিবেন, যদি পাওয়ার কোনো সুযোগ না থাকে। সরকারি চাকরির ক্ষেত্রে অনেক সময় ঘটনাস্থলে উপস্থিত না থেকেও আসামির বিরুদ্ধে সাক্ষী প্রদান করতে হয়, ইসলামের দৃষ্টিতে কি তা জায়েজ হবে? আহা, এটা খুব ডেঞ্জারাস একটা বিষয়। মিথ্যা সাক্ষ্য দেওয়া, শাহাদাতু জুর, কবিরা গুনার মধ্যে থেকে, মিনাল কাবায়ের, মহাপাপ, বড় অপরাধগুলোর মধ্যে থেকে একটা হলো মিথ্যা সাক্ষ্য দেওয়া। আপনার একটা মিথ্যা সাক্ষ্যের ভিত্তিতে একজন মানুষ বিপদে পড়ে যাবে, তার বিরুদ্ধে আপনার সাজার ঘোষণা হয়ে যেতে পারে, বিচার হয়ে যেতে পারে, অথচ আপনি মিথ্যা সাক্ষ্য দিচ্ছেন। এই জন্য এটা ইসলামের দৃষ্টিতে জঘন্য অপরাধ, হারাম। যদি এমন কোন সরকারি চাকরি থাকে বা বেসরকারি চাকরি থাকে, যেই চাকরি করতে গিয়ে আপনাকে মিথ্যা সাক্ষ্য দিতে হয়, নিজে না যায় নাও উপস্থিত না থেকেও সাক্ষী দিতে হচ্ছে, এর মানে মিথ্যাকে সাক্ষ্য দেওয়া। ঘটনাস্থলে ছিলেন না, তবুও আপনাকে সাক্ষ্য দিতে হবে, সাজানো সাক্ষ্য, এটার নাম স্পষ্ট মিথ্যাচার। এই মিথ্যাচার যদি করতে হয় তাহলে সে চাকরি করা জায়েজ নাই। আমাদের পুলিশ ভাইয়েরা, আমি প্রায় সময় বলি, এই সমস্ত জায়গায় যারা কাজ করেন তারা চাইলে অনেক সহজে জান্নাত নিজের করে নিতে পারেন, আর চাইলে জাহান্নামে একেবারে সহজ করে ফেলতে পারেন। তারা যদি সৎ থাকেন যে একজন মানুষ অসহায়, একজন মানুষ নিরপরাধ, সে যেন সাজা না পায়, আরেকজন মানুষ অপরাধী, সে যেন নিশ্চিত সাজা পায়, নিজের জ্ঞাতসারে নিজের যতটুকু বুঝে আসে সেটা অনুযায়ী তিনি যদি ন্যায়নিষ্ঠ আচরণ করেন, তাহলে একজন আবেদ ইবাদত করে, একজন আলেম সেজদা দিয়ে নফল আমল করে আল্লাহকে যত খুশি করতে পারবেন, ওই পুলিশ ভাই তার নীতি নৈতিকতার কারণে তার চাইতে আল্লাহকে বেশি খুশি করতে পারবেন। এটাই ইসলাম, এটাই ইসলাম। আর যদি এর বিপরীতে সুযোগের অসৎ ব্যবহার করে নিরপরাধ মানুষের পকেটে ইয়াবা ঢুকাই দিয়া মানুষকে আপনি ফাঁসায় দেন, নিরপরাধ মানুষকে ধরায় নিয়া তার নামে একটা দুইটা পাঁচটা মামলা ধরায় দেন, যেটা অহরহ হচ্ছে, ভাইরে জাহান্নাম তো অনেক পরের কথা, দুনিয়ায় আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম দেখায় ছাড়বে, টেরও পাবেন না। আল্লাহর ভয়ে বুক কাঁপা উচিত।
আল্লাহর জমিনে সবচেয়ে খারাপ কাজ, শিরকের পরে সবচেয়ে খারাপ কাজ হলো মানুষের ক্ষতি করা। আর তাওহীদের পর, আল্লাহর ফরজ বিধানগুলো মানার পর আল্লাহর জমিনে সবচেয়ে বড় ভালো কাজ যেটাতে আল্লাহ বেশি খুশি হন সেটা হলো মানুষের উপকার করা। এই জন্য আল্লাহ তাআলা আমাদের কাউকে অন্য কারোর ক্ষতি করা থেকে চিরতরে হেফাজত রাখুন, বলুন আমিন। সবসময় মানুষ উপকার করার চেষ্টা করবেন, এটাতে আল্লাহ অনেক বেশি খুশি হন, অনেক বেশি খুশি হন। আল্লাহ তাআলা কখনো উপকারকারীকে লাঞ্ছিত করেন না। সাময়িক লাঞ্ছনা হলেও চূড়ান্তভাবে আল্লাহ তাআলা তাকে সম্মাননা ঠিকই দেন। কাল্লা লা ইখজিকাল্লাহু আবাদা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, আপনাকে আল্লাহ কখনো বেইজ্জত করবে না, কারণ ইন্নাকা তাহমিলুল কাল, আপনি মানুষের বোঝা বহন করে দেন। একজন মানুষ বড় ব্যাগ নিতে পারতেছে না, আপনি যুবক মানুষ যে আগায় দিলেন কাঁধে নিয়ে। আছে এগুলো এখন আমাদের মধ্যে, ইয়া নফসি ইয়া নফসি, সবাই সেলফিশ। আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ হওয়ার তৌফিক দান করুন। কোরআনে কারীমের আয়াত সংখ্যা কি ছয় হাজার ছয়শো ছেষট্টিটি নাকি এর থেকে কম আছে? দয়া করে বুঝিয়ে বলবেন। আমাদের দেশে এটা বহুল প্রচলিত আছে যে কোরআন আয়াত ছয় হাজার ছয়শো ছেষট্টিটি। এটি সম্পূর্ণ একটা ভুল ধারণা। কোনোভাবেই কোরআনে কারীমের আয়াত ছয় হাজার ছয়শো ছেষট্টিটা না। এটা প্রসিদ্ধ হয়ে গেছে, লোকমুখে প্রচারিত প্রচলিত প্রচারিত হয়ে গেছে, কিন্তু এটা সঠিক না। কোরআনে কারীমের আয়াত সংখ্যা ছয় হাজার দুইশোটা নিশ্চিত। দুইশোর পরে আয়াত সংখ্যা নিয়ে কিছুটা মত পার্থক্য আছে, সেটার ভিত্তি হলো বিসমিল্লাহ যে আছে মাঝে মাঝে সূরার, সেগুলোকে আলাদা আয়াত ধরা হবে কিনা, আরো বিভিন্ন ওয়াকফের উপরে নির্ভর করে ইয়ে হয়। বাকি ছয় হাজার দুইশত ছত্রিশটা আয়াত, এই বিষয়টা তুলনামূলকভাবে গ্রহণযোগ্য এবং এটাই কোরআনে কারীমের আয়াত সংখ্যা বলতে পারেন। কিন্তু ছয় হাজার ছেষট্টি ছয়শো ছেষট্টি আয়াত কোনোভাবেই কোরআনের আয়াত সংখ্যা না। আমরা অনেকেই ভুলটাকেই জেনে আসছি, আর বলতে অসুবিধা হয়, সব ছয় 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 হাজার ছয়শো ছেষট্টি, এই জন্য ওইটা মুখস্থ রাখতে সুবিধা হয়, কিন্তু সঠিকটা তো একটু কষ্ট হয়, ছয় হাজার দুইশো এত। এরপরে প্রশ্ন হলো, আমি একজন ছাত্র, আমি কিছুদিন যাবৎ কোরআন থেকে বিভিন্ন সূরা মুখস্থ করছি এবং আমি তা নামাজে ব্যবহার করতে গিয়ে কিছু ভুল হতে পারে, তাতে কি নামাজে কোনো সমস্যা হবে? কোনো সমস্যা হবে না। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় এটা। আমরা অনেকে অভিযোগ করি, ভাই নামাজে মনোযোগ আসে না। নামাজে মনোযোগ আসবে কোত্থেকে? ওই চুয়াত্তর সালে সূরা চারটা মুখস্থ করছেন, এখন এসে মরার কালেও সেই চারটা সূরা মুখস্থ আছে, ওইটা দিয়েই জীবন পার করে দিচ্ছেন, একই জিনিস পড়ে যাচ্ছেন, তো নামাজে মনোযোগ কিভাবে থাকবে? আপনি নতুন নতুন সূরা মুখস্থ করেন, সেটা নামাজের মধ্যে যখন পড়ার চেষ্টা করবেন, মনে আনার চেষ্টা করবেন, তখন আপনার নামাজে মনোযোগ থাকবে। ওই সূরা নিয়ে চিন্তা করবেন, নতুন সূরার যে ফ্লেভার, নতুন সূরার যে অর্থ মর্ম, সেটা যদি একটু বুঝে পড়তে পারেন তাহলে সেদিকে মন যাবে, আপনি নামাজের মধ্যে নিজেকে ধরে রাখতে পারবেন। আর আপনার কাছে কুল হুয়াল্লাহ আর ইন্না তাইনা এমনভাবে সেট হয়েছে, এটা এখন অটোমেটিক হয়ে গেছে। ওয়ালাদ্দাল্লিন আমিন বললে বিসমিল্লাহ বলে এমনি ইন্না তাইনা বাইরে হয়ে যায়, পরের রাকাতে এমনিই কুল হুয়াল্লাহ বাইরে যায়। ডায়রিয়ার রোগীর মতো আপনি নিজে কি বলেন কি করেন নিজেও টের পান না। আউযুবিল্লাহ, ডায়রিয়ার রোগীর মতো মানে এই দিক থেকে বলতেছি যে নিজের কন্ট্রোলে নিজে থাকছেন না, কি বলেন না বলছেন না। আরে নিয়ত করে পরিকল্পনা করে সূরা যদি আপনি না পড়েন নামাজের মধ্যে, তাহলে এটা কিভাবে হবে?
আল্লাহ মাফ করুক, এই ডাইরেক্ট হয়ে যাওয়াটা, এটাকে ডায়রিয়া রোগীর সাথে এক্সাম্পল তারপর দেওয়া উচিত না, অশোভন, আল্লাহ মাফ করুক, এটা আমরা প্রত্যাহার করলাম। কিন্তু মূল কথা সেটাই যে আমরা অনেকে আসি না এই রোগের রোগী বলেন, অনেক ভাই আমাদের কাছে এসে বলেন তো তাদের এই অবস্থা, বলে হুজুর সূরা ফাতিহার পরে এমনি মুখ দিয়ে ইন্নাতানা বাইরে হয়ে যায়, এটা ডাইরেক্ট হয়ে গেছে। এই রোগটা আসেনি আপনাদের কারো কারোর মধ্যে? তাহলে এটা কেমনে নামাজে মনোযোগ হলো? যে ছাত্র ভাই প্রশ্ন করছেন যে নতুন নতুন সূরা মুখস্থ করলে এটা নামাজের মধ্যে এক্সারসাইজ করতে গেলে, পড়ার চেষ্টা করতে গেলে প্রথম প্রথম এটা ভুল হয়, সন্দেহ হয়, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ। একটা ছুটে গেছে, হয়তো বা আকপাস হয়ে গেছে, আপনি পুরো সূরাটা পড়ে শেষ করছেন, আলহামদুলিল্লাহ, কোনো ভয়ের কারণে নামাজ হয়ে যাবে। তবে যথাসম্ভব খেয়াল করে সঠিকটা করার চেষ্টা করবেন। অনিচ্ছাকৃত ভুল হয়ে গেছে, একটা ছুটে গেছে, দুইটা ছুটে গেছে, বা আপনার অর্ধেক পড়ছেন আর মনে নাই, এরপর রুকু চলে গেছেন, কোনো অসুবিধা নাই। এরপরে প্রশ্ন হলো, নামাজের সালাম ফেরানোর পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সাথে সাথে মোনাজাত ধরতেন? ভাই, এই প্রশ্নটা অনেক কমন প্রশ্ন। পাঁচ ওয়াক্ত সালাতের পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফেরানোর পর কি করতেন এই সম্পর্কে যত হাদিস পাওয়া যায় সব হাদিসগুলো খোলাসা প্রায় একই জিনিস। তিনি ইস্তেগফার পড়তেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। বুখারীতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিসে আসছে, তিনি বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাকবীর শুনে আমি নামাজ শেষ হওয়া বুঝতাম। এই জন্য অনেক ওলামায়ে কেরাম বলেন তাকবীর বলবে আল্লাহু আকবার, তারপর আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আর অন্যান্য হাদিসে আসছে তিনি নামাজ সালাম ফেরানোর পর বলতেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রাব্বানা তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আরো বিভিন্ন আমলের কথা হাদিসে আসছে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু শেষ পর্যন্ত, লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন ওয়া লাউ কারিহাল কাফিরুন। অনেক দোয়া আছে, আয়াতুল কুরসি পড়তেন, সূরা ইখলাস ফালাক নাস একবার একবার পড়তেন, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়তেন, চৌত্রিশ বার আল্লাহু আকবার, কোন কোন বর্ণনায় তেত্রিশ বার আল্লাহু আকবার, চৌত্রিশ বার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু এটা পড়তেন। এইটা বিভিন্ন হাদিসে পাওয়া যায়। এখানে ওলামা ইকরাম অনেকে আছেন, আমি ভুল বললে ধরাই দিবেন। আমি কোরআন হাদিসের কোথাও কোনো হাদিসে পাইনি যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের সালাম ফেরানোর পর, পাঁচ ওয়াক্ত নামাজ সালাম ফেরানোর পর সাহাবীদেরকে নিয়ে আমাদের মতো এরকম ট্র্যাডিশনাল দোয়া ধরতেন, হাত তুলতেন। নামাজের পরে দোয়া কবুল হয় তিনি বলেছেন, এই জন্য দোয়া করবেন প্রত্যেকে যার যার মতো। কিন্তু এখানে ঐক্যবদ্ধ রূপ দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি দুই চার দিন পাঁচ দিনও এরকম আমল করতেন, তাহলে হাদিসের যারা পাঠক, হাদিসের যারা শিক্ষার্থী ছাত্র আছেন, আলেমরা আছেন, তারা জানেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে ছোট্ট একটা কাজও যদি তিনি করতেন, সেটার সাথে সাথে সব সাহাবী বর্ণনা করতেন। কোন এক যুদ্ধে ফজরের পরে তিনি বিড়বিড় করে ঠোঁট নেড়ে একটা দোয়া পড়ছেন, সাথে সাথে সাহাবীরা ধরে পড়ছে, ইয়া রাসূলুল্লাহ কি দোয়া পড়ছেন আপনি আমাদের শিখাইয়া দেন। এই হলো সাহাবীরা। সেখানে শত শত সাহাবীর সামনে তিনি ইমামতি করবেন, নামাজের পরে সালাম ফিরে যদি দুই হাত সবাইকে নিয়ে তোলার অভ্যাস তার থাকতো, দুই চার দশ দিনও যদি এরকম করতেন সারা জীবন তো পরের কথা, হাদিসে সেটা আসতো নাকি আসতো না?
তাহলে স্পষ্ট বোঝা যায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন দোয়া জিকির এগুলো নামাজের পরে পড়তেন। আর তিনি এটাও বলেছেন নামাজের পরে দোয়া কবুল হয়। কারণ আল্লাহর কাছে কিছু চাওয়া আছে, তিনি সালাতের পরে কি করবেন, চাওয়া পেশ করবেন, কোনো অসুবিধা নাই, বরং সুন্নাহ সম্মত। কিন্তু আমরা যেভাবে ট্র্যাডিশনাল মুনাজাতের সিস্টেম বানিয়ে রেখেছি আজকে, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন বলে তার সালাত সংক্রান্ত কোনো অধ্যায় কোনো সাহাবী বর্ণনা করছেন বলে আমার জানা নাই। জোড়া তালি দিয়ে হাদিস ওখান থেকে একটা আয়না ওখান থেকে একটা আয়না আমরা সাবেত করি। আরে ভাই, নামাজের মতো এরকম একটা বিধান প্রকাশ্যে দিবালোকে দশ বছর ধরে আঠারো হাজার ওয়াক্তের ইমামতি করেছেন, আঠারো হাজার ওয়াক্ত যদি তিনি এরকম করতেন তাহলে কি পরিমাণ হাদিস তার বর্ণনা থাকতো। ইবাদতের ক্ষেত্রে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা অনুসরণের কোনো বিকল্প পথ আমাদের সামনে নাই। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।